নমস্কার, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ পঁচিশে বৈশাখ, এখন সকাল সাড়ে আটটা বাজে। আজকে সকালটা এখান থেকেই শুরু হলো। সকালবেলায় এনে এনাকে তোলা হয়েছে, ইনি উঠে গেছেন অনেক সকালেই ঘুম থেকে। তারপরে এনার সকালে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে এই সকালবেলা খাটের ওপরে এইভাবে ইনি খেলা করবে। একবার প্রতিদিন এরকম জানলার ধারে বসে বসে দেখবে গাছে, আমার উল্টো দিকে বাড়ির গাছগুলো আছে, সেগুলো পাতাগুলো নড়ে, তাদের সঙ্গে কথা বলে। সামনে একটা আম, জানলার কাছাকাছি একটা আম গাছ আছে, অনেক আম ঝোলে, ওখানে কিছু আম হয়েছে। হয়তো কিছু কাক পাখি শালিকেরা এসে কিচিরমিচির করে, সেই সব তাদের সঙ্গে কী বলে ও নিজেও জানে না, আমরা তো বুঝতেই পারি না। আবার এক এক সময় উঠে এখন দেখছি একটু উঠে দাঁড়াতে শিখেছে, আর দাঁড়ানোটা অনেকদিন আগেই শিখে গেছে, আর তার সাথে ধরে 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 বেশ খানিকটা হাঁটতে পারে। আর এখন কি করে একটু দাঁড়াবার পর এক পা দু পা হাঁটতে, দু একটা পা হাঁটার পর যখন দেখে ব্যালেন্স পায় না, তখন নিজেই আবার টুক করে বসে পড়ে। তো যাই হোক, খেলা টেলা এখন চলবে, এরপরে এনাকে একটু স্নান করানো হবে। এভাবেও খেলতে থাকে। আমি আমার ঘরে মোটামুটি টুকটাক যাবতীয় কাজকর্ম, আমার যা যা কাজ কাজ আছে সেগুলো আমি করতে থাকি। তারপরে এই টাইমটাতে আপেল সেদ্ধ খায়, একে আপেল সেদ্ধ খাওয়ানো হয়। তো আগে আপেল সেদ্ধটা খেতে ভীষণ ভালোবাসতো, অনেকটা ছোটো থেকেই আপেল সেদ্ধ খায়। তো প্রথম প্রথম ভীষণ ভালোবাসতো, সারাদিন আপেল খাইয়ে রাখলেও তাই থাকবে। আর ইদানিং কি হয়েছে, আপেলটা সেদ্ধ করে আগের মতনই খাওয়াই, চার পাঁচ চামচ ঠিকঠাক না, একদম ছোট্ট চামচে করে ওকে খাওয়াই। আমি হাতে করে খাওয়াতে পারি না, কেন হাতে করে অনেকটা ওঠে, ওর মুখেও ঢুকে যায়, ও ঠিক পারে না ওইভাবে নিতে। আর পুরো মুখ ওই মেখে থাকে, ওটাও আবার ভালো লাগে না। অনেক সময় মুখে খাওয়াতে খাওয়াতে লেগে গেলে কী হয় না, খাবারগুলো শুকিয়ে যায়, তখন কী হয় না, হাসতে গেল বা কথা বলতে গেলে টান ধরে। তো সেক্ষেত্রে আমি ছোটো চামচে করে নিলে অনেকটা সময় লাগে না, না মুখে তখনও চামচ দিয়ে খাওয়ালেও লাগে, কিন্তু তুলনামূলক কম লাগে। তো এই আপেল খাওয়াতে খাওয়াতে এবার চার পাঁচ চামচ খাওয়ানোর পর ও আর খেতে চায় না আপেলটা। তখন এই আমাদের আজকে টিফিনে, সকালে টিফিনে আমাদের ম্যাগি হয়েছিল, ওই একটু একটু করে ম্যাগি ওই চামচে করে একদম ছিঁড়ে ছিঁড়ে একটু মুখে দিচ্ছি, ওটা খাচ্ছে, তার ফাঁকে ফাঁকে আপেলটা খাইয়ে দিচ্ছি। এইভাবেই ওকে আমি খাওয়াতে থাকি। প্রথমে যখন খানিকটা নিজের মতন করে খেয়ে নেয়, নিজের মতন করে খেয়ে নেয়, তারপরে খানিকটা ওইভাবে একটু যাই হোক, কোনো কখনো যদি ঘরে খুব ভালো নরম পাকের সন্দেশ থাকে বা কোনো সময় আখের গুড় একটু নিই, এইভাবে ওকে আমি খাবারগুলো খাওয়াই। আর খাচ্ছে আর আপেল খাচ্ছে, কিন্তু আঙুল দিয়েও কিন্তু দেখাচ্ছে চাউমিনের ম্যাগির বাটিটা।
ম্যাগির বাটিটা ও দেখাতে ওই আমি একটু করে ম্যাগি একদম একটু একটু করে ভেঙে ভেঙে দেখতেই পাচ্ছেন আপনারা, মুখে দিচ্ছি সেটা খাচ্ছে, তখন হাঁ করছে। আর যে আপেলটা দিতে যাচ্ছি না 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 এরম করছে, মাথা নাড়ছে আর খাবে না, মুখ সরিয়ে নিচ্ছে। তো এইভাবেই আমি ওকে খাওয়াতে থাকি। এক একদিনে এক একটা দিই, রোজ যে আপেল দিই সেরকমটাও না, মৌসম্বির জুস দিই বেশিরভাগ দিন আমি মৌসম্বিটাই দিচ্ছি এখন, কেন আপেলটা কী হচ্ছে এখন ওই বালি আপেলটা পাওয়া যাচ্ছে না, কচকচে ওই আপেলগুলো যতই দেখি আমি মানে সেদ্ধ করি সেদ্ধ করি, কিন্তু সেই এ করার পর বালি আপেল যেরকম একদম ঘন ছাতু টাইপের, ছাতু মাখলে যেরকম হয়ে যায় ওই টাইপের হয়ে, কিন্তু এখনকার এই কচকচে আপেলগুলো সেটা হচ্ছে না। তো আপেলটা আমি এখন চার পাঁচ দিন তিন দিন চার দিন পর পর দিই। মৌসুমির জুসটা বেশি করে এখন দিচ্ছি, মানে মৌসুমিটা এখন বেশ মিষ্টি হচ্ছে, আর মৌসুমিগুলো মৌসুমি জুসটা খেতে ভালোবাসে। আর মাঝে মাঝে একটু বেদানার রস দিই, কখনো কখনো মুড়ি সে মুড়ি গুঁড়ো করে এই টাইমটা দিই। মুড়ি গুঁড়োটা বেশিরভাগ দিন সন্ধ্যের টাইমটাতেই দিই। দিয়ে এটা খাওয়ার পরে স্নান টান করিয়ে দিয়েছি, বা স্নান করে এনার হচ্ছে খেলা, নিজের খেলা রয়েছে, খেলা থাকা সত্ত্বেও ওই ডাইপার, নিজের জামা কাপড় ঘোচানো থাকে, আমার সব জামা কাপড় বলুন বা জিনিসপত্র সব ও সেগুলো ফেলবে, এই যে সব নিজের খেলনা দেলনা ফেলে দিয়ে কার্টুন চলছে একদিকে, হ্যাঁ খেলা তো হাজারো খেলা থাকা সত্ত্বেও ওনার ঝাড়ু নিয়ে খেলা। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমোনো টুমোনো হলো, ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু পঁচিশে বৈশাখ, আমি আগে যোগা করতাম, এখনও করি, কিছুদিন বন্ধ আছে, যোগা ক্লাসে প্রোগ্রাম ছিল। তো কাকি মানে যিনি ম্যাডাম তিনি আমাকে বারবার দেখা হয়েছিল আমার সঙ্গে সকালের দিকে, তো আমাকে বললো যে যাস একবার সন্ধ্যেবেলা গিয়ে দেখে আসিস। তো সন্ধ্যের সময় তো আর যাওয়া হয়নি, যেতে যেতে আমার আটটা বেজে গেছিলো। যখন গেছিলাম তখন বেশ প্রোগ্রাম ভালোই জমে উঠেছিল, খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখে টেকে নাটকটা খুব ভালো লাগছিলো। আমি খানিকক্ষণ দেখে চলে এসেছিলাম, কেন যেহেতু জিহুর খাওয়ার সময় হয়ে গেছিলো, জ্ঞান জ্ঞান করছিলো, চলে এলাম। এসে দোকানে একটুখানি আমাদেরই দোকানে একটুখানি দাঁড়ালাম, ও একটু দাদার সঙ্গে খেললো, কেন প্রতিদিন ও একবার করে দোকানে যায় সন্ধ্যের টাইমে আধ ঘন্টা এক ঘন্টার জন্য। তখন গিয়ে দাদার সঙ্গে খেলে, তারপর ওষুধগুলো নাড়াচাড়া করে, কিছু বাচ্চাদের ওষুধ আছে না, তার মধ্যে বাচ্চাদের ছবি দেওয়া থাকে, তো ওরকম কিছু কিছু ছবি ওর খুব মানে চিনে গেছে দেখতে দেখতে। তো দাদা ওগুলোই দেখায় যে গুবলু কোনটা বা ওই ওই বেবিটা কোনটা, ও ঠিক যেতে যেতে জায়গায় কোন ওষুধটা কোন জায়গায়, মানে গুবলুর ছবি দেওয়া ওষুধটা কোন জায়গায় থাকে সেটাও ঠিক জেনে গেছে, ঠিক হাত দিয়ে দিয়ে দেখাবে। রাত্রির হয়ে গেল, বা মানে রাত্রির হয়ে গেছে, বাড়ি চলে এলাম, এসে খাওয়া দাওয়া করবো, ওকে খাওয়াবো, তার আগে কাপড়টা ছাড়বো। তো সকালবেলা কী হয়েছিল না, প্রত্যেক বছর এই টাইমে আমি রবীন্দ্রনাথের ছবিটা নামাই, তাকে পরিষ্কার টরিষ্কার করি, করে চন্দনের একটা করে ফোঁটা দিয়ে দিয়ে মালা টালা পরিয়ে সুন্দর করে সাজাই। তারপর আমি প্রতি বছরই প্রোগ্রাম করি, একটা দুটো নাচ করে থাকি। নাচের স্কুলেও কোনো সময় করি, কখনো যোগা ক্লাসের অনুষ্ঠান থাকলে সেখানেও করি। তো এই দু বছর হয়নি, সামনের বছরটাও যেহেতু জিউ হবে একটাই ছিল সেই জন্য হয়নি। তো ঘরে ওই রবীন্দ্রনাথের কবিগুরু ওনার ছবি সাজিয়ে টাজিয়ে করেছিলাম। তো এবারে সেটুকুও করতে পারিনি। ছবিটা নাবিয়ে সকালে পরিষ্কার করে রেখেছিলাম। অমিতকে বলেছিলাম যে আমাকে একটা মালা এনে দিও, একটু ফুল এনে দিও, ফটোর সামনে দেবো। তো দোকানে নাকি এতটাই ভিড় ছিল বেরোতেও পারিনি, তো আনেনি বলে আর হয়নি। তো রাত্রে যখন এলাম না, ছবিটা যখন দেখলাম যে মালাটা নেই, দিতে পারিনি, জানি না মনটা কেমন হঠাৎ ভারাক্রান্ত হয়ে গেল, খুবই খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল। আমি আসলে যাওয়ার একদম সময় পাইনি। আমি টার্গেটও নিয়েছিলাম যে একবার বেরোবো, কিন্তু জিউ যার কাছে থাকে মাসিমা তো আসেননি, দুদিন ধরে আসছেন না। তার মধ্যে আমার ঘর মোছা বাসন মাজার দিদিও দশ দিন ছুটি নিয়েছে, দেশে গেছে। তো একা সময় করে উঠতে পারিনি ঠিক মতন। তো একবার ভেবেছিলাম বেরোবো, তো হয়ে ওঠেনি, যেটা হয় আর কি। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।